সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি তেইশে সেপ্টেম্বর তোমাদের এই যে বিভিন্ন পত্রপত্রিকায় এই নোটিশটি এসেছে যে পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে সময়সূচিটি, তোমাদের যে পরীক্ষাটি হবে, কত তারিখে কোন পরীক্ষাটি হবে এবং সাবজেক্ট কোড এই বিষয়গুলো, আর পরীক্ষাটির নিয়ম, কত মিনিটে তোমরা যে পরীক্ষার আধা ঘন্টা আগে বা ত্রিশ মিনিট আগে তোমরা পরীক্ষা কক্ষে যে পৌঁছাবে, এই বিষয়গুলো হচ্ছে যে দেখব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালের যে জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুষ্ঠিত অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ ও সময় পরিবর্তন করতে পারবেন। এখন দেখো, এই তারিখটি তোমাদের এই সর্বশেষ তেইশে সেপ্টেম্বর তোমাদের এই যে নোটিশটি তোমাদের বিভিন্ন যে পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, দু একদিনের মধ্যে তোমাদের বোর্ডের মধ্যে প্রকাশিত হবে। এখন দেখো, আমরা দেখে নিব যে তোমাদের বিষয় ও সময়। তোমাদের পরীক্ষাটি হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তোমাদের এই বৃত্তি পরীক্ষার পরীক্ষাটি শুরু হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। প্রথমে তোমাদের বাংলা পরীক্ষা, আর বাংলা বিষয় কোড হচ্ছে একশো এক, আর পরীক্ষার দিন হচ্ছে একুশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ রবিবার। ডিসেম্বরের একুশ তারিখ রবিবার দিন তোমাদের পরীক্ষাটি হবে বাংলা। আর তারপর হচ্ছে ইংরেজি, বিষয় কোড হচ্ছে একশো সাত, পরীক্ষাটি হবে বাইশ বারো দুই হাজার পঁচিশ ডিসেম্বরের বাইশ তারিখ সোমবার তোমাদের পরীক্ষাটি হবে ইংরেজি। আর তারপর হবে গণিত, বিষয় কোড হচ্ছে একশো নয়, তেইশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ মঙ্গলবার। মঙ্গলবার হবে তোমাদের গণিত পরীক্ষাটি, যে ডিসেম্বরের তেইশ তারিখ মঙ্গলবার। আর তারপর হবে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই দুটি সাবজেক্টের পরীক্ষা হবে বুধবারে। এই দুটি সাবজেক্টের পরীক্ষা একদিনে হবে। বিজ্ঞানে হচ্ছে একশো সাতাশ বিষয় কোড, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটির বিষয় কোড হচ্ছে একশো পঞ্চাশ। এই পরীক্ষাটা হবে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ ডিসেম্বরের চব্বিশ তারিখ বুধবার এই পরীক্ষাটি হবে। আর দেখো তোমাদের যে পরীক্ষার নিয়মাবলী, এই নির্দেশাবলীগুলো আমরা দেখি যে প্রথমে হচ্ছে যে তোমাদের তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে যে পরীক্ষা কক্ষে আসন করতে হবে। তিরিশ মিনিট আগেই তোমরা যে কক্ষে পৌঁছাবে যে বৃত্তি পরীক্ষার। আর তারপর হচ্ছে যে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। যে তোমাদের পরীক্ষার টাইম হচ্ছে তিন ঘন্টা। এই বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এই দুটি মিলে হচ্ছে তিন ঘন্টা, আর এই তিনটি সাবজেক্ট তিন ঘন্টা।
এই তোমাদের পরীক্ষা গ্রহণ হবে। আর তারপর হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। তোমাদের যে প্রবেশপত্রটি তোমাদের স্কুল থেকে যে পরীক্ষার সাত দিন আগেই তোমাদের স্কুল থেকে দিয়ে দেওয়া হবে, তোমরা তোমাদের স্কুল থেকে সংগ্রহ করে নেবে। আর তারপর হচ্ছে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। দেখো তোমরা যে ওএমআর যে শিটটি তোমরা হয়তো বা দেখো নাই, পরবর্তী ভিডিওতে তোমাদের যে ওএমআর শিট নিয়ে আমরা তোমরা কিভাবে রোল রেজিস্ট্রেশন লিখবে, বিষয় কোডগুলো লিখবে, বিষয় কোডগুলো লিখবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর তারপর হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তোমরা যে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরটি আছে সেটি তোমরা ব্যবহার করতে পারবে, যে প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে না। আর তারপর হচ্ছে কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তোমরা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসগুলো নিয়ে তোমরা কক্ষে পৌঁছাতে পারবে না, যেমন হাতঘড়ি আছে, অ্যান্ড্রয়েড এবং যে মোবাইল ঘড়িগুলো আছে এই ডিভাইসগুলো নিয়ে তোমরা কক্ষে পৌঁছাতে পারবে না। এই বিষয়গুলো আমরা দেখে নিলাম যে তোমাদের পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি এবং নির্দেশাবলীগুলো আমরা দেখে নিলাম। তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারো। সেখানে তোমাদের প্রতিনিয়ত বৃত্তি পরীক্ষার জন্য আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর তোমাদের প্রত্যেকটি ভিডিও সাজেশন এবং নমুনা প্রশ্ন দেখতে চাইলে আমাদের প্লেলিস্টটিকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।